আশাও 34 বছর বয়সী হেবেইয়ের বাসিন্দা, 2014 সালে ব্যবসায় ব্যর্থ হয়ে প্রচুর টাকা হারান এবং জীবনের তলানিতে পৌঁছান। কোনো উপায় না দেখে তিনি শিয়ানে এসে রাস্তার পারফর্মার হিসেবে কাজ শুরু করেন। 2021 সালের 21 মার্চ ভাগ্য আবার নির্মম আঘাত হানে। একটি আর্থিক বিরোধের কারণে তিনি তার বাবা মা এবং মেয়েকে হারান। আশাও একা, কিন্তু তবুও তিনি প্রতিদিন 1 ঘন্টা মেকআপ করে 5 ঘন্টা ধরে পারফর্ম করেন, এমনকি 30 মিনিট স্থির থাকতে পারেন, যেন তিনি একটি সত্যিকারের মূর্তি। তার এই দৃঢ়তা দর্শকদের মুগ্ধ করেছে। কেউ খাবার নিয়ে আসে, কেউ উষ্ণ আলিঙ্গন দেয়, আবার কেউ তার ত্বকের চিন্তায় তাকে পেশা পরিবর্তনের পরামর্শ দেয়া। এইসব সহানুভূতি আশাওকে কঠিন সময়ে উষ্ণতা দেয়। এখন তার অনন্য পারফরম্যান্স অনলাইন প্ল্যাটফর্মে বিপুল ভক্ত সংগ্রহ করেছে এবং তিনি সবার নজর কেড়েছেন। তার জীবন সংগ্রাম এবং আশার গল্প আমাদের তার জগতে নিয়ে যায়, যেখানে আমরা তার দৃঢ়তা ও উষ্ণতা অনুভব করি এবং